করবেন।
ও নির্বাচনী এলাকা, এমপি নির্বাচনী এলাকা নির্ধারণ করা হয় ভোটার সংখ্যা অনুযায়ী। ভোটার সংখ্যা অনুযায়ী যদি কম হয় যে জায়গার ভোট, তারে অন্যটাকে এড করিয়া আনিয়ে সমান করে। আমি জানি চার লাখের উপরে একজন এমপির ভোট থাকে। ভোট কটা বাহিনীটা অন্য ব্যাপার, কিন্তু ভোটার তাহলে চার লাখের উপরে। আমরা তিন ওয়ার্ড এখন লোকে নারীর লোকে সম্পর্কযুক্ত। স্টেশন থেকে লামিয়া কিংব্রিজ হইয়া শহরও ঢুকা লাগে। বাস টার্মিনাল থেকে লামিয়া হুমায়ুন চত্বর হইয়া শাহজালাল ব্রিজ হইয়া বা কিংব্রিজ হইয়া টাউনও ঢুকা লাগে। তাইলে এগুলোর লগে এখন লগে আমরা একেবারে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত, এখন লগে সম্পর্কযুক্ত আমরা আছি। বিভাগীয় অফিস আমরা দক্ষিণ সুরমা, এটা আন্দোলনের মাধ্যমে আইছে, আমরা মুরব্বী সকল আছে। বিভাগীয় অফিস সবসময় দপ্তরে গেলে তাইনকাল যাওয়ার পুলিশ কমিশনার সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব, পরিবেশ, উনত্রিশটা প্রতিষ্ঠান এখানে আছে। খুব গুরুত্বপূর্ণ এলাকাটা। আমরা কল দেখাইতে হইব, আমরা খেনে এখন লোকে থাকতাম, একটু কল দেখানি লাগবো। কল দেখা আমরা কল হইল দক্ষিণ সুরমা লোকে একর সম্পর্কযুক্ত, সব সব দিকে আমরা সম্পর্কযুক্ত। বিশ্বনাথ আর উসমানীনগর টাউনের লোকের সম্পর্কযুক্ত নাই। লামাকাজি থেকে বিশ্বনাথ, লামাকাজি মকলগাঁও ইউনিয়ন, মকলগাঁও ইউনিয়ন থেকে লামাকাজি, লামাকাজি বিশ্বনাথ মকলগাঁও ইউনিয়ন সদর। আমরা আগে দক্ষিণ সুরমা নয় ইউনিয়ন আর উত্তর সুরমার আট ইউনিয়ন, এই মিলিয়া সতেরো ইউনিয়নে আছিল সদর থানা। দুইটা আছিল, তিনটা ওয়ার্ড আছিল পৌরসভা, সিটি কর্পোরেশন না পৌরসভা, তিনটা ওয়ার্ড পৌরসভা। এই তিনটা ওয়ার্ড বাদে আটটা উত্তর সুরমা আর দক্ষিণ সুরমা নয়টা, এখন দক্ষিণ সুরমা ইউনিয়ন হইল দশটা। দশটা আমরা কল দেখাইম, আমরা আইনজীবী সকল আছেন, কল দেখাইম আমরা এটা কোন কোন কারণে এখন লোকে থাকতাম, কল দেখানি লাগবো। এগু এগু কারণ তো সেইটাইব, আমরা ও কারণে আমরা এখন লোকে থাকতাম, এগু থাকতাম। লামাকাজি বিশ্বনাথ বালাগঞ্জ আমরা তিনখানে বানানি হইল। যেহেতু এখন লগে আমরা এখন নারীর লগে সম্পর্ক, আমরা দুই নম্বর হইতাম আছিল, নির্বাচনী এলাকা দুই তো আছিল, আমরা আমরা তিন বানানি হয়েছে। আর একটা আপত্তি আছে আমার অন্তত, আমরা এক সাজালরে দিলাম, দুই তো তুলে ভাঞ্জারে দিতে হইব।
আমরা তিনও আইলাম ইমা তো আমরা মাত্রা মানুষ নাই। আজকে যারা ছেলেমেয়েরা রাজনীতি করে তারা তো একটা দলের কর্মী রাজনীতি করে। এখন আমি রাজনৈতিকভাবে মাতলাম না, একটা দলীয় নেতা যদি হয়, আমরা বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা যদি সিলেটের হয়, যে দলও করুক, আমরা একটা গর্ব থাকে সিলেটি একটা সন্তান দলীয় নেতা, সিলেটি একটা সন্তান আইজিপি হয়েছে, সিলেটি একটা সন্তান বিচারপতি হয়েছে, সিলেটি একটা সন্তান সচিব হয়েছে। এটা একটা গর্ববোধ করে, গর্ববোধ থাকে আমরা সকলের মাঝে, একটা গর্ববোধ থাকে। আজ মইনুদ্দিন দক্ষিণ সুরমা থাকি প্রেস ক্লাবর জেলা প্রেস ক্লাবর সভাপতি হয়েছেন, এটা আমরা গর্ব, আমরা গর্ব, আমরা বানাইতে পারছি। আমি কইম আগামী দিন ও চিন্তা করতে হইব আমার রাজনৈতিক কর্মী যারা আছেন তারারে কেউ কেউ নামে স্লোগান না দিয়া নিজের নামে স্লোগান কিভাবে মাইসে দেয় ও পথে আপনারা যেতে হইব। নিজের নামে স্লোগান হইতো, আমার কর্মীর নামে স্লোগান হইতো, দক্ষিণ সুরমার আমার এক করিমুল্লাহ হোকা, সলিমুল্লাহ হোকা, রহিমুল্লাহ হোকা, তারা নেতা হইত, যে দলের হোক তারা নেতা হইতা, নেতা উঠিয়া এটা যায়। যাই হোক, আমরা যেটা কইতাম আছি স্মারকলিপি আমরা দেওয়াও লাগবে। এই স্মারকলিপি দিতে হইলে আইনগতভাবে যে প্রসেস আছে এই প্রসেস আমরা মেনটেন করব। এর লাগে আমরা একটা কমিটি করে দিব। আমরা এখানে আইনজীবী সকল আছে, আইনজীবী সকল লগে লাগিয়া তারা স্মারকলিপি কিভাবে লেখা হইতো প্রয়োজন বোধে নির্বাচন কমিশনারের এর পরামর্শ লইয়াও এটা লেখা যাইব, কোনো কৃপণতা হইতো না। তবে স্মারকলিপির লগতে সাত পৃষ্ঠা আট পৃষ্ঠা এটা কোনো ধরা নাই, সাত পৃষ্ঠা আট পৃষ্ঠা লেখা নাই, আমরা বিশ পৃষ্ঠা দিতাম পারবো, আমরা স্বাক্ষর দিব, আমরা পঁচিশ ছাব্বিশ সাতাশ নম্বর ওয়ার্ডের করে করে লইয়া গিয়া আমরা কর্মী ঠিক করিয়া আমরা নিজের অস্তিত্ব রক্ষা করার স্বার্থে আমরা সমস্ত বিসর্জন সব বিসর্জন দিয়া আমরা স্বাক্ষর লইব, মানুষত মানুষত লইয়া আমরা সাত পৃষ্ঠা হইতো নাইনি, আরো বেশি হইব, বেশি হইব। বক্তব্য কিন্তু আমরা সংক্ষিপ্ত, আমরা একলগে আসলাম, একলগে থাকতাম, তিনের লগে আমরা যাইতাম না। কোন কোন কারণে যাইতাম না? ও কারণে আমরা যাইতাম না, ও কারণে যাইতাম না। আমার তাজউদ্দিনে কইছেন গণশুনানি, গণশুনানি হইছে না, এটা আমরা উল্লেখ করব। গণশুনানি হইছে না, এটা একটা পয়েন্ট, এটাকে আমরা উল্লেখ করব। আমরা এলাকারে জানাইছেন না, মানুষে জানে না, এটা এটা আমরা বেচাকিনি হয়ে যায়, আমরা আমরা কইতাম পারি না, এটা তো ঠিক, এটা একটা পয়েন্ট আছে, আরো পয়েন্ট বার হয়ে আইব। আপনারা শুধু একটা করবা, আমরা কোনো আন্দোলনও যেতাম না দশ তারিখের আগে, হ্যাঁ, তবে আমরা যে ইয়া রাখতাম হইব, আইনগত করতাম হইব। আজকে সাতাইশ নম্বর ওয়ার্ডের আমরা মতবিনিময় সভা করছি, দুই দিন পরে আমরা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের মত বিনিময় সভা করবো, তিন দিন পরে আমরা পঁচিশ নম্বর ওয়ার্ডের মত বিনিময় সভা করবো। এটা আন্দোলন হইল নি? এটা আন্দোলন তো নাই, আমরা মত বিনিময় করলে আমরা সজাগ থাকলাম, ঠিক না নি? যদি আমরা দেখা যায় রাস্তা নামতে বাধ্য হইতে হয়, সরকারে আমরা বাধ্য করুন, নির্বাচন কমিশনের বাধ্য করুন, আমরা রাস্তা নামবো, ঠিক আছে? আমরা মাথা গরম করি কোনো কাম করতাম না। আমরা ইয়া আসছে হুকা আর সংস্কার আমরা সকলেও চাই, সংস্কার হইতো নিয়ম মতো, নিয়ম মতো, উন্নয়ন মতো সংস্কার হইতো। আমরা আর বেশি বক্তব্য না দিয়া আমার মনে হয় ওই আইনজীবী যে চারজন চারজন আসন কেন তারা দিয়া তারা দিয়ে একটা কমিটি আমরা করি। আচ্ছা, ও
আমরা যে পঁচিশ ছাব্বিশ সাতাইশ যে আইনজীবী আমরা এটা তো আমরা আমরা যদি আমরা একটা বডি করি, আর আপনার মুরব্বী হল যারা আছেন তারা যেটা বডি করে এরাও তো।
হ্যাঁ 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 আমরা আমি কইরা তারা দিয়ে একটা কমিটি আমরা করি। আর আমরা যারা নজরুল আছেন, আমি আছি, মন্নান মিয়া আছেন, তুরন মিয়া আছেন, আমার মারুফ মিয়া আছেন, আরো যারা মুরব্বী যারা অনুপস্থিত তারা লইয়া আব্দুল মুরব্বী তো গেছেন গিয়া তিনা আজর আরো মুরব্বী হল লইয়া আমরা উপদেষ্টা থাকবো, আমরা উপদেষ্টা থাকবো তিন ওয়ার্ড মিলিয়া। আর একটা অনুরোধ করবো, বিশেষ করে রানিং বিএনপি জমাত যে দুইটা দল, বৃহত্তর দল দুইটা, বিএনপি এবং জামাত, ওয়ার্ডের সেক্রেটারি প্রেসিডেন্ট দুই দলের ওয়ার্ডের সেক্রেটারি প্রেসিডেন্ট আমরা পাইলাম কজন? ছয়জন সেক্রেটারি প্রেসিডেন্ট ছয়জন। এই ছয়জন নিয়ে আমরা কমিটি পাইলাম, ছয়জন ছয়জন বারো জন, বারো জন। এই বারো জন আমরা কমিটির থাকি। এই বারো জনের নামটা আমরা কাছে আইলে আমরা তারা একটা নম্বর পাই দিলে আমরা যখন বইমু একটা স্মারকলিপি লেখা, যখন বইমু কজ আমরা ঠিক করার কারণ দর্শনের তারা পরামর্শ লইয়া আমরা আগবাড়ব, আমরা তাহলে আমরা লাগি সুবিধা হইব। যা একমত নেই, একমত নেই আপনারা? এখানে আসুন ছাব্বিশের সভাপতি আমার আক্তার রশিদ, তাই এক তার বক্তব্যটা আমরা শুনিলে, আক্তার রশিদের বক্তব্যটা শুনিলে তো আমরা শুনতে আর
রফিক ভাই কথা একটা মিনিট কইরা আমি ওই যে অ্যাডভোকেট যারা আছেন তারা লগে আমরা সাংবাদিক ভাই যারা আছেন তারা
আর ভালো ভালো কথা, ভালো কথা, এই সুন্দর সুন্দর।
খালি অ্যাডভোকেট দি করেন না, সাংবাদিক ভাই যারা আছেন তারা
আচ্ছা দিদা, আমরা সাংবাদিক যারা আছেন, সাংবাদিক হলো তারপর আমরা পরামর্শ বডি সভা, একটা বডি সভা লেখা, স্মারকলিপিটা লেখাটা হইল গুরুত্বপূর্ণ। স্মারকলিপি লেখাটা হইল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। ওগুলোর উপরে হিয়ারিং হইব, ও হিয়ারিং হইব নির্ভর করবো আমরা একত আসলাম না তিনত দিতাম। এগুলো লেখাত গিয়া আমরা কৃপণতা করলে, এখান লেখাত গিয়া যদি আমরা ভুল করি তাহলে আমরা মাইর খাইব।
আমরা প্রভাবিত হই। এই স্মারকলিপি লেখার যতজনের পরামর্শ দরকার, আমি যারা নাম করলাম তারার বাদেও যদি জ্ঞানী ব্যক্তি তা হয়, এখানে আর কোনো মানুষ তা হয়, তারাও এড হইতে পারে। এখানে কোনো বাধ্যতামূলক নাই বলে অতজনের কমিটি আর অতজনের কমিটি অতজনের কমিটি এলে আমরা করতাম না। আমরা যদি কমিটি করতে হয়, দক্ষিণ সুরমার কমিটি করতে হয়, এই তিন ওয়ার্ডের তিন ওয়ার্ডের সমাবেশ লইয়া আমরা কমিটি করতাম হইব। আমরা এনে সিলেকশন করলে অন্য ওয়ার্ডে হয়তো তারা তারা যে করবে ওই বলতে তাই দূরে করে দিলে এটা করে দিলে আর
ভাই শেয়ার হয়, আপনার শেয়ার হয় আমরা আমরা যে কমিটি হবে যে বিভিন্ন রাজনৈতিক দলের একজন সভাপতি সেক্রেটারি, আর আমরা যদি মনে করি প্রত্যেক ওয়ার্ড করে আমরা পাঁচজন পাঁচজন করে নেই, হয় তিনজন পাঁচজন করে নেই, কিন্তু তিন ওয়ার্ডে পনেরো জন হয়, আর আরো পাইলাম বারো।
হ্যাঁ মুরব্বী নিবাই পাঁচজন পাঁচজন পনেরো জন পাইলে বারো জন
আরো যদি মনে করেন যে দুই চারজন আরো নেওয়া লাগে,
নিতে পারবা
ওরকম করে নিলে মনে হচ্ছে ভালো হইতো।
বলাও তা হোক। আমার কথা হইল আমার কথাটা হইল স্মারকলিপিটা লিখতে যারা সহযোগিতা দরকার আছে, যার মাঝে মেধা আছে তাই না উকা, যার মাঝে মেধা আছে তাই না উকা, তাই নাইলে আমরা উপকার উপকার হইব, আমরা উপকৃত হইব। তাই নাইলে কারণ মেধা আছে তাই পরামর্শ দিতে পারবা কিতা হইব না হইব লেখ হইব। আমার পাইছে লেখক, আমরা মুরব্বী সকল আছেন, আমরা তখন তারার লগে ওই যে রাজনীতি যারা করেন তারা নেতা নেতৃবৃন্দ যারা আছেন, সভাপতি সেক্রেটারি সাহেব সকল তারা তাহুকা, সাংবাদিক সকল তাহুকা, আইনজীবী সকল তাহুকা, আমরা তাকিয়া একটা স্মারকলিপি আমরা বানাই। যে স্মারকলিপিটা হইব এগু পত্র পত্রিকা আইব, এগু হিয়ারিং হিয়ারিং হইব, আজকে বাংলাদেশে জানবো। আমরা এমন খাসা কাম করতাম না যেটা আমরা দক্ষিণ সুরমার বদনাম হয়, দক্ষিণ সুরমার বদনাম হয় ইলা কোনো খাসা কাম আমরা করতাম না। আমরা আইনগতভাবে করতাম, হিয়ারিং করতাম। হিয়ারিং যদি আমরা পাই আলহামদুলিল্লাহ, না পাইলে পরবর্তীতে সিদ্ধান্ত আমরা কিতা করতাম না করতাম পরবর্তীতে সিদ্ধান্ত নাই। আর আন্দোলন আমরা রাস্তা করতাম নাই, আমরা মত বিনিময় সভা আজকে গোটাটুকু আমরা করছি। আমরা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তালাভাড়া করতাম পারি বা বাট্টওয়ালা করতাম পারি, এটা করবা। আজকে যারা আইসন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ তান হোক কোনদিন তান এখানে ওয়ার্ড মত বিনিময় সভা হইতো, তান তারিখ দিয়ে যাও। তারপরে পঁচিশর যারা আইসন তান হোক কোনদিন পঁচিশও করা হইতো। আমরা আমরা সজাগ থাকলাম, আমরা সজাগ থাকলাম এবং দস্তখতটা আমরা দরকার, স্বাক্ষরের দরকার।
সালাম আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার শাহজাহান কবির রিপন।